আমাদের কাছে অন্তত তেরো থেকে চোদ্দ জন নেতার নাম দিতে পারবো আপনারা তরদিন্তন মুক্তির যুদ্ধের সময় যারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন স্বাধীনতার বিরোধিতা করেছিলেন সেই সমস্ত লোকদেরকে এই দেশের প্রেসিডেন্ট বানানো হয়েছে প্রধানমন্ত্রী বানানো হয়েছে মন্ত্রী বানানো হয়েছে এমপি বানানো হয়েছে যারা কথা বলছেন তাদের পরিবারের লোকেরাও স্বাধীনতার বিরোধিতা করেছে তোমাদের ইসলামকে আমি গালি দেবেন তা আপনি আয়নায় নিজে চেহারাটা দেখেন না যে আমি কে আমার অরিজিন কি রাশিবাদ বিরোধী সংগ্রামের সকল রাজনৈতিক দলের কাছে আমার আকুল আবেদন থাকবে আসুন নিজেদের এই বিভেদ বিতর্ক টানার দরকার নাই আপনি যখন দাঁড়িয়ে এই পুরানো ইস্যু নিয়ে কথা বলবেন যে ওয়াজ ইসলামের বিরুদ্ধে আয়নায় দাঁড়িয়ে আপনি আপনার রাজনৈতিক ইতিহাসটা একটু দেখবেন আপনার মুরব্বীরা কি বলে গেছেন যতদিন আমি আপনার সঙ্গে থাকি তখন আমি আপনার সঙ্গী যেই থাকি না সেই জঙ্গি এই স্লোগানটা ভুলে যান এখন আর এই চুয়ান্ন বছর পরে এই নতুন নিউ জেনারেশন আপনার এই ভাঙা রেকর্ড বাজালে এই গান আর জাতি শোনে না এটা মানুষ আর খায় না দিল্লি একটা ঢোলের বাড়ি দেয় আর এই দেশের নাচুনে বুড়িরা নাচে নেচে তখন ওই সব পুরনো কাশন্দি জানে এই মানবতা বিরোধী অপরাধ যারা করেছে হাজার হাজার লোককে যারা খুন করেছে মৃত লাশ আগুনে পুড়িয়ে যারা ছাই করেছে হেলিকপ্টার থেকে শিশুকে যারা হত্যা করেছে এই ইতিহাসের বর্বরতম খুনিদেরকে ট্রাইব্যুনালে যে মামলা হয়েছে বিচার শুরু হয়েছে এই বিচার দৃষ্টিমন হওয়া চাই যারাই তারাই সংখ্যালঘুদের কার্ড 71 কার্ড নিয়ে বাংলাদেশের রাজনীতির চেতনা নিয়ে খেলতে চেয়েছেন শেখ হাসিনাকেও কিন্তু বিদায় নিতে হয়েছে ঠিক যারা এই কার্ড নিয়ে জামাত ইসলামকে নিয়ে আগুন নিয়ে যারা খেলবেন তাদেরকে নির্বামভাবে কিন্তু বিদায় নিতে হবে মনে রাখবেন প্রয়োজনীয় সংস্কারগুলো শেষ করে নির্বাচন অবাধ নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য করার মতো করে নির্বাচন যখনই উনি করতে পারবেন আমরা সেই নির্বাচনে রাজি আছি ঠিক ইসলাম সেই নির্বাচনের প্রস্তুত আমি খুব তাড়াহুড়ো করলাম অথবা লম্বা সময় দিলাম টাইম ইজ নট ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট হতি নিরপেক্ষ হবে কিনা তার আগে এই মানবতা বিরোধী অপরাধ যারা করেছে হাজার হাজার লোককে যারা খুন করেছে মৃত লাশ আগুনে পুড়িয়ে যারা ছাই করেছে হেলিকপ্টার থেকে শিশুকে যারা হত্যা করেছে এই ইতিহাসের বর্বরতম খুনীদেরকে ট্রাইব্যুনালে যে মামলা হয়েছে বিচার শুরু হয়েছে এই বিচার দৃশ্যমান হওয়া চাই বিচার না করে অপরাধীদেরকে আপনি যদি শাস্তি না দিয়ে আপনি নির্বাচনের নামে তাড়াহুড়ো করে পার হয়ে যেতে চান বলা যায় না আধিপত্যবাদী শক্তিরা কিন্তু এখানে আবার স্পেস খুঁজে নেবে ইনক্লুসিভ ইলেকশনের নামে ওনারা আওয়ামী লীগকে অ্যাডজাস্ট করতে চান এই ছয় সাত মাসেই আপনি ভুলে গেলেন কি করেছেন এখনো তো গণমাধ্যমে টেলিভিশনে সেই ভিডিওগুলো লাশগুলো গাড়ি থেকে কি করে ফেলছে কি করে গুলি করছে আমার ছাত্ররা কি করে আহাজারি করছে ফুটপথে সেই দৃশ্য আপনি সাত মাসে ভুলে গেলেন আপনি এক্ষুনি বলেন আপনারা ইতিমধ্যে জেনেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর পুরোনো ইস্যুকে নতুন করে আবার জামাতি ইসলামীকে স্বাধীনতা বিরোধী একাত্তরের এগুলো বলে গ্যালি দিচ্ছে ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন পাকিস্তানের সহযোগীরা এখন বুক ফুলিয়ে কথা বলছেন তো পাকিস্তানের সহযোগী বলতে জামাতি ইসলামীকে বুঝাইছে অথচ এই মির্জা ফখরুল ইসলাম আলঙ্গীর ইনি হচ্ছে চিহ্নিত রাজাকারে ছেলে তার বাপ একটা রাজাকার ছিল মুক্তিযুদ্ধ স্বাধীনতা বিরুদ্ধে ছিল কিন্তু জামাত ইসলামের যেগুলো নেতাকর্মীদের ফাঁসি দেওয়া হয়েছে তারা কেউ রাজাকার নন তাদেরকে মিথ্যা মানে সাক্ষী দিয়ে তাদেরকে ফাঁসানো হয়েছে তো হঠাৎ করে মির্জা ফখরুল ইসলাম আলঙ্গীর এই স্বাধীন দেশে এসে চব্বিশের স্বাধীনের পরে এসে এই কথা বলতেছে কেন কারণ হচ্ছে এটা ভারতের শিখে সেকশন। কারণ ভারতের কাছে তুমি সবচেয়ে বেশি মূল্যায়ন হবে যখন তুমি জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলবে যে কোনো বিষয়ে কথা বললেই হবে জামাতের বিরুদ্ধে যে কথা বলবে সে ভারতের বন্ধু এটা বুঝতে হবে তো প্রিয় দর্শক বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগরের দক্ষিণে স্বাধীনতা দিবস উপলক্ষে একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গুলাম পর সাহেব তিনি সেখানে অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন যা ভিডিওর শুরুতে আপনারা শুনলেন তো সেই বক্তব্যটা আপনাদের শোনাব তো আপনাদের প্রতি অনুরোধ রইলো আপনারা পুরো বক্তব্যটা শুনে যাবেন এটা খুবই মূল্যবান একটা বক্তব্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এবং তার পরিবারকে এমন করে ধুয়ে দিয়েছে রাজাকারদের যে আপনি অবাক হয়ে যাবেন তো এই কারণে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তো দর্শক বেশি দেরি না করে চলুন আমরা অধ্যাপক মিয়া গুলাম পরার সাহেবের সেই স্বাধীনতা দিবসের ভিডিওটা দেখে আসি আপনারা কি জানেন দেশের গণমাধ্যমের কাছে তো তিনি একবার বক্তৃতায় তিনি বলেছেন বাংলাদেশের উপরে ভারতীয় আধিপত্যের যে কালো থাবা স্বাধীনতাকে মিসগাইড করে শোষণ জুলুম ভারতের বাজারে পরিণত করা হচ্ছিল সেই সময় তিনি কিন্তু এক বক্তব্য বলেছিলেন যে যদি স্বাধীনতার পরিণাম এই হবে এটাই যদি স্বাধীনতা হবে তাহলে এটা বুঝতে মুক্তিযুদ্ধে যেতাম না ফলে ফেরি যারা আমি তাদেরকে বলবো যে আপনারা আপনাদের রাজনৈতিক স্বার্থে ক্ষমতার স্বার্থে এই দেশটাকে দিল্লির তাবেদার বানিয়ে তার কাছে বিক্রি করার জন্যই আপনারা কিন্তু চুক্তিবদ্ধ হয়েছিলেন তদানীতন দিল্লির কাছে এইটা সেদিন বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি যে কারণেই চব্বিশের জুলাইয়ের ছাত্রগণ গণ অভ্যুত্থানের বাংলাদেশের কোটি কোটি মানুষ স্বস্তির সুরে বলেছে এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্থাৎ সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের যে স্বপ্ন এবারই আমাদেরকে পূরণ করতে হবে এই জন্যই এটাকেই সেকেন্ড ইন্ডিপেন্ডেন্ট বলা হয়েছে প্রিয় ভাইরা আমার কথা আমি বলতে চাই যে স্বাধীনতা দিবসকে আমরা সম্মান করি আমরা শ্রদ্ধা করি উনিশশো সালে বাংলাদেশ জামাত ইসলামী নামে স্বাধীনতার পর প্রথম আমাদের যাত্রা শুরু এই স্বাধীনতাকে মুক্তিযুদ্ধকে এই প্রিয় জন্মভূমি এখানে আমরা জন্মগ্রহণ করেছি এখানেই আমরা মর্ম এই দেশেই আমরা আল্লাহ তালার দিনকে কায়েম করব। আমরা ইমানের প্রয়োজনে ইসলামের প্রয়োজনে মাতৃভূমির প্রতি ভালোবাসার প্রয়োজনে আমরা এই দেশকে ভালোবাসি আমরা স্বাধীনতাকে ভালোবাসি আমরা জানি এই দেশে যারা দিল্লির তাবেদারি করে দাসখ দিয়ে রাজনীতি করেন এদেশে কিছু হলে তারা ভারতে বাড়াতে পারবেন অন্য জায়গায় চলিয়ে যেতে পারবেন কিন্তু ইসলামী আন্দোলন কর্মীদের দুনিয়ার কোথাও যাওয়ার জায়গা নাই চারিদিকে আধিপত্যবাদী একটি রাষ্ট্র একদিকে বঙ্গোপসাগর ফলে যে ভূখণ্ডকে আমরা ইমানের দাবিতে আল্লাহ তালা দিন বিজয়ী করার জন্য বেছে নিয়েছি সেই ভূখণ্ডকে আমরা ইমানের কারণে আদর্শিক কারণেই ভালোবাসি এই কারণে আমরা মনে করি ইসলামই হচ্ছে আমাদের স্বাধীনতার আসল গ্যারান্টি যারা ইসলামকে বিশ্বাস করবে ইসলাম কায়েবের জন্য সংগ্রাম করবে কমিটেড থাকবে তারাই স্বাধীনতাকে ভালোবাসতে পারে আর যারা ইসলাম বিরোধিতা করে বিদেশি প্রভুদের দাসত্ব করবে মানবীয় মতবাদের পক্ষে থাকবে তারাই দেশের প্রতি তাদের দেশপ্রেম আলটিমেটলি থাকতে পারে না সেজন্যই আমরা বলি ইসলামই হচ্ছে দেশের স্বাধীনতার গ্যারান্টি এজন্য আমি খুব দুঃখের সাথে বলি যারা এখনও চুয়ান্ন বছর পরে এসে বক্তৃতা একটা করেন করে শেষ করার সময় বলেন কি আপনারা একাত্তরকে ভুলে যাবেন না তা আমরা ভুলিনি তো আমরা ভুলেছি না আপনারা ভুলে গেছেন দেখেন যারা এসব কথা বলেন তারাও যখন দেশ শাসন করেছেন আমাদের কাছে অন্তত তেরো থেকে চোদ্দ জন নেতার নাম দিতে পারবো আপনারা মুক্তির মুক্তিযুদ্ধের সময় যারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন স্বাধীনতার বিরোধিতা করেছিলেন সেই সমস্ত লোকদেরকে এই দেশের প্রেসিডেন্ট বানানো হয়েছে প্রধানমন্ত্রী বানানো হয়েছে মন্ত্রী বানানো হয়েছে এমপি বানানো হয়েছে যারা কথা বলছেন তাদের পরিবারের লোকেরাও স্বাধীনতার বিরোধিতা করেছে এর প্রমাণ আছে মন্ত্রী এমপি প্রেসিডেন্ট রাষ্ট্রপতি দিয়ে বারো তেরো জন তারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন এই কথাটা বলার সময় আপনার মনে থাকে না যে আপনি শুধু জামাত ইসলামকে আপনি গালি দেবেন তা আপনি আয়নায় নিজের চেহারাটা দেখেন না যে আমি কে আমার অরিজিন কি ইসলামীকে সাথে নিয়ে যখন আপনি আন্দোলন করেন সে কথাগুলো মনে থাকে না একানব্বই সালে জামাত ইসলামী স্বাধীনভাবে ইলেকশন করেছে কোন দলের সাথে কোনো জোট করেনি আঠারোটা আসনে আমরা বিজয়ী হয়েছি বিজয়ী হওয়ার পরে আমরা দেখলাম ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত রাখার জন্য জাতীয়তাবাদী এবং ইসলামী শক্তির প্রতিনিধি হিসেবে আমরা বিএনপিকে বেগম জিয়া অনুরোধ করলেন আমাদের আমিরের কাছে তারা দরবার করলেন আমরা সরকার গঠনে আমরা নিঃস্বার্থ সমর্থন দিলাম না কোনো মন্ত্রী চাইলাম না কোনো এমপি চাইলাম না কোনো পদ চাইলাম এক কাপ চাও আমরা খাইনি দেশের স্বার্থে আমরা সেদিন রাষ্ট্র গঠনে সাহায্য করেছি তার বিনিময়ে কি দিলেন পরের বছরই আপনি গোলাম আজমকে গ্রেফতার করলেন ক্যাম্পাসে ক্যাম্পাসে আমাদের ইসলামী ছাত্র শিবিরের ছেলেদেরকে শহীদ করতে লাগলেন এই তো তার বিনিময় আমরা তো তা কোনোদিন বলিনি তারপরও তো দুই সালে এসে আমরা আমি ফ্যাসিবাদের বিরুদ্ধে সব দুঃখ সব হত্যাকাণ্ড ভুলে তখনও আমরা আবার রাজনৈতিক জোট গঠন করেছি অধ্যাপক গোলাম আজম বেগম খালেদা জিয়া শাইকুল হাদিস সাল্লাম আজিজুল হক হোসেন মোহাম্মদের সাদ ঐতিহাসিক রাজনৈতিক প্রয়োজনে চারটি মহান ব্যক্তিত্ব যা তিনজন দুনিয়া থেকে গেছেন একজন বেঁচে আছে সেই ইতিহাস আজকে যারা এই বক্তব্য দেন সেই ইতিহাসের দিকে তাকিয়ে দেন কেন সেদিন জোট করেছিলেন বক্তৃতার পরে যে মীমাংসিত সব বিষয়গুলো নতুন করে টানতে চান বক্তৃতা সব এই কথাগুলো মনে থাকে না রফিকুল ইসলাম খান ভাই বলেছেন একাত্তরের স্বাধীনতার ইস্যুটা কিন্তু যাকে বাংলাদেশের স্বাধীনতার স্থপতি আপনারা বলেন সেই শেখ মুজিবুর রহমানের জীবদ্দশায় কিন্তু একাত্তরের বিষয়টা তিনি মীমাংসা করে গেছেন ইট ওয়াজ ডিসাইডেড ম্যাটার এটা একটা মীমাংসিত বিষয় সিমলা চুক্তি ত্রিদেশীয় চুক্তি তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন শরণ সিং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন আব্দুল আজিজ বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন ডক্টর কামাল হোসেন তিন জন পররাষ্ট্রমন্ত্রী চুক্তিতে আবদ্ধ হয়ে ফর গিভ অ্যান্ড দিধা গেট ভুলে একশো পঁচানব্বই জন পাকিস্তানি যুদ্ধ অপরাধী সেনা অফিসারকে মুক্তি দিয়ে দিলেন সেভেন্টি থ্রি ওয়ার ক্রাইম ট্রাইব্যুনাল আইন করলেন যারা সেনাবাহিনী যোদ্ধা করেছে যুদ্ধের সাথে যারা জড়িত তারাই ছিল সেদিনকার যুদ্ধ অপরাধী কিন্তু যারা যুদ্ধ করেনি যারা কোনো বাহিনীর সদস্য ছিল না বেসামরিক রাজনৈতিক নেতা মনোনয়ন নিজামী মুজাহিদ কামরুল জামান কাদের বল্লা মীর কাসেমকে যুদ্ধ অপরাধী বানালেন যারা সেদিন কোনো বাহিনীর সদস্য ছিল না যারা কোনোদিন যুদ্ধ করেনি শুধুমাত্র পলিটিক্যাল ব্যাড ইন্টেনশনে যুদ্ধ অপরাধের তালিকা সংশোধন করে আইন সংশোধন করে ল অফ এভিডেন্স সংশোধন করে তাদেরকে তালিকা এনে আপনি তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করলেন এটা ছিল রাজনৈতিক উদ্দেশ্যে এটা জুডিশিয়াল কিলিং আপনি করলেন আমি এগুলো আজকে বলতাম না বছর পরে পরে শেখ মুজিবুর রহমান কর্তৃক ব্যাপারের আজকে আবার নতুন করে আপনি জাতিকে বিভক্ত করার জন্য ভাই আমাদের অনেক পরে মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো দেশেরা স্বাধীন হয়েছে সবসময় রাজনৈতিক প্রশ্নে অনেক বিভক্ত থাকতে পারে পক্ষে বিপক্ষে স্বাধীনতার পরে সকাই সবাই কিন্তু একসাথে মিলেমিশে দেশ ঘরে কিন্তু আমরা চুয়ান্ন বছর পরেও শুধুমাত্র দলীয় হৃদ স্বার্থে আমরা মীমাংসিত বিষয়গুলোকে টেনে এনে ক্ষত সৃষ্টি করে জাতির মধ্যে বিভক্তি এবং অনক্ষ তৈরি করার চেষ্টা এই জাতিকে করা যাবে না এই জন্য আমরা বলি জুলাইয়ের গণ যে জাতীয় ঐক্যের ইস্পাত কঠিন নমুনা আমরা দুনিয়াকে দেখিয়েছি আসুন সেই জাতীয় ঐক্যের ভিত্তিতে আমরা এই দেশটা আর একবার গড়ার জন্য পরিশ্রম করি প্রচেষ্টা চালাই ফাঁসিবাদ বিরোধী সংগ্রামের সকল রাজনৈতিক দলের কাছে আমার আকুল আবেদন থাকবে আসুন নিজেদের এই বিভেদ বিতর্ক টানার দরকার নাই আপনি যখন দাঁড়িয়ে এই পুরনো ইস্যু নিয়ে কথা বলবেন জামাত ইসলামের বিরুদ্ধে আয়নায় দাঁড়িয়ে আপনি আপনার রাজনৈতিক ইতিহাসটা একটু দেখবেন আপনার মুরব্বীরা কি বলে গেছেন তারা জোট করার সময় রাজনীতির সময় ভোটের সময় সরকার গঠনের সাহায্যের সময় রাষ্ট্রপতি নির্বাচনের সময় আন্দোলনে একসাথে হাতে হাত ধরে গুলির মুখ জীবন দিয়ে যখন লড়াই করেছেন তখন এইসব পুরনো কথা মনে ছিল না পুরো আয়নায় দাঁড়িয়ে একটু ভাববেন আমরা সব রাজনৈতিক বক্তৃতা করার সময় একটা নীতিগত কথা বলে থাকি ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় বলি না এই কথাটা বলার সময় আমরা বলি কিন্তু কার্য তো দেশের চেয়ে দল বড় দলের চেয়ে ব্যক্তি বড় কথা কাজে কিন্তু সেটাই এখন অনেকেই দেখাচ্ছে এ কথা কেন বলেন আমি বলবো হ্যাঁ দল ভিন্ন হলে ভিন্ন ভিন্ন মত থাকতে পারে কিন্তু জাতির ন্যাশনাল কিছু কমন ইস্যু তো আছে আমার স্বাধীনতা আমার অখণ্ডতা আমার আধিপত্যবাদ বিরোধী চেতনা দুর্নীতিমুক্ত সমাজ সততা ন্যায়নিষ্ঠবাল সাম্য সামাজিক সুবিচার ন্যায় নীতি রাষ্ট্র প্রতিষ্ঠা এ তো কোনো দলের মধ্যে দ্বিমত নাই আমরা এই জায়গায় এক থাকি চট করে কিছুদিন পর যতদিন ওই যে আমি আবার বলেছি যতদিন আমি আপনার সঙ্গে থাকি তখন আমি আপনার সঙ্গী যেই থাকি না সেই জঙ্গি এই স্লোগানটা ভুলে যান এখন আর এই চুয়ান্ন বছর পরে এই নতুন নিউ জেনারেশন আপনার এই ভাঙা রেকর্ড বাজাল এই গান আর এই জাতি শোনে না এটা মানুষ আর খায় না ওরাই তো দেখেছে একানব্বই ওরা দুই এক দেখেছে ওরা দেখেছে এগুলো পুরনো গানা মানুষ শুনতে চায় না ওই গাজী কালু চম্পাবতী সিরাজুদ্দুল্লার গানের রেকর্ড শুনতাম ছোটবেলায় এখন ওই গান বাজালে কি নতুন প্রজন্ম শোনে এখন নতুন গান বাজান ওই পুরনো গান আর এই জাতি শুনতে চায় না এ কথাগুলো বলতে আমার দুঃখ লাগছে কোনো ইস্যু যেন উস্কে না দিই এটা আমাদের খেয়াল রাখতে যিনি বক্তৃতা করবেন তিনি তার প্রিভিয়াসটা নিয়ে ভাববেন আমি আমার পরিবার কাদের সাথে আমার বন্ধুত্ব তাদের রাজনীতি করেছি তখন কি ব্যাখ্যা দিয়েছি এখন আবার আর কি ব্যাখ্যা দিই তো এগুলো তো সব আওয়ামী চরিত্র আওয়ামী লীগের লোকেরা এইসব ইস্যু টেনে এনে আলে মোলামা হাজার হাজার লোককে কারাগারে ঢুকিয়েছে আলে মোলামা পীর মাসায়েক সমস্ত ব্যক্তিদেরকে ফাঁসি দিয়েছে জঙ্গি বলেছে মুক্তিযুদ্ধের ইস্যু টেনে এনেছে যখনই ভারতীয় আধিপত্যবাদী আকাশের বিরুদ্ধে আমরা কথা বলি বলে এরা জঙ্গিবাদ সেজন্যই তো এই যে তুলসী গ্যাবার্ড মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি ইন্টেলিজেন্সের চিফ ইন্ডিয়া এসে কথা বললেন আর ভারতীয় গণমাধ্যম ফলো করলো সংখ্যালঘুরা তাদের ভাষায় নিরাপদ নয় একটা ট্রাম্প কার্ড চালায় দিয়ে দেশকে অস্থির করার চেষ্টা করলেন আজকের গণমাধ্যমে দেখেছেন আপনি ইন্ডিয়া টুডেতে নিউজ ছাপা হয়েছে ভারতের পত্রিকায় তারা বলছে বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার ইউনিসের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হতে যাচ্ছে সেই অভ্যুত্থানের ব্যাপারে সেনাবাহিনীতে জরুরি সামরিক বাহিনীর মিটিং হয়েছে এই সব ভুয়া কথাবার্তা ভুয়া সাবজেক্ট আমি কোথা থেকে পান আর এই নিউজগুলো ছেপে দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে আর দেশ চালাতে পারছে না তারা ব্যর্থ হাসিনা ছাড়া এই দেশের আর শান্তি হবে না এই থিম দেওয়ার জন্য কি এই সমস্ত নিউজ ভারতীয় মিডিয়া এডিটরিয়াল পোস্ট এডিটোরিয়াল লিখে দুনিয়াকে বিভ্রান্ত করেন আলটিমেটলি ভারতীয় আধিপত্যবাদী দিল্লির আধিপত্যবাদী শক্তির কাছে সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আমাদের সেনাবাহিনী যদি মজবুত থাকে ভারত এটা নিয়ে সন্তুষ্ট থাকে তার স্বার্থ হাসিল করা যায় এই দেশকে ভালোবেসে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী যদি দেশ এবং মানুষের সাথে মিশে থাকে ওইটা দিল্লির আধিপত্যবাদীর সহ্য হয় না বলে এখন তারা আভ্যন্তরীর মধ্যে খোঁচা দিয়ে আমাদের একটা বিভেদ অনক্য তৈরি করতে চায় আর দুঃখজনক যে কিছু কিছু রাজনৈতিক নেতা সেই গানের সাথে তাল দেয় ওই গ্রামে কথা আছে না যে এমনি তো নাচু নেবুড়ি তারপরে আবার ঢোলের বাড়ি দিল্লি একটা ঢোলের বাড়ি দেয় আর এ দেশের নাচু নেবুড়িরা নাচে নেচে তখন ওই সব পুরনো কাসন্দি টানে তো এটা স্বাধীনতার চেতনা না আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ লোক মুক্তিযুদ্ধে যে জীবন দিয়েছে রক্ত দিয়েছে রক্ত দিয়ে আর আমাদের মানুষকে পিতাহারা হারা স্বামী হারা সন্তান মানুষের এই অশ্রু এই রক্ত যেন আর দেখতে না হয় সামনে জাতীয় নির্বাচন গতকালকে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি নির্বাচনের একটা টেন্টেটিভ আইডিয়া আবার দিয়েছেন বলছেন যে ডিসেম্বর থেকে জুন আমরা পরিষ্কার বলতে চাই জামাত ইসলামী প্রথম থেকেই বলেছে নির্বাচনের মাস ক্ষণ দিন বছর জামাত ইসলামী কখনো বেঁধে দেয়নি আমরা বলেছি এই সরকারের টেন্টেটিভ আইডিয়ায় তিনি যখন নির্বাচন করতে প্রয়োজনীয় সংস্কারগুলো শেষ করে নির্বাচন অবাধ নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য করার মতো করে নির্বাচন যখনই উনি করতে পারবেন আমরা সেই নির্বাচনে রাজি আছি জামাত ইসলামী সেই নির্বাচনে প্রস্তুত আমি খুব তাড়াহুড়ো করলাম অথবা লম্বা সময় দিলাম টাইম ইজ নট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হচ্ছে ইলেকশনটা নিরপেক্ষ হবে কিনা তার আগে এই মানবতা বিরোধী অপরাধ যারা করেছে হাজার হাজার লোককে যারা খুন করেছে মৃত লাশ আগুনে পুড়িয়ে যারা ছাই করেছে হেলিকপ্টার থেকে শিশুকে যারা হত্যা করেছে এই ইতিহাসের বর্বর্তম খুনিদেরকে ট্রাইব্যুনালে যে মামলা হয়েছে বিচার শুরু হয়েছে এই বিচার দৃশ্যমান হওয়া চাই বিচার না করে অপরাধীদেরকে আপনি যদি শাস্তি না দিয়ে আপনি নির্বাচনের নামে তাড়াহুড়ো করে পার হয়ে যেতে চান বলা যায় না আধিপত্যবাদী শক্তিরা কিন্তু এখানে আবার স্পেস খুঁজে নেবে ইনক্লুসিভ ইলেকশনের নামে ওনারা আওয়ামী লীগকে অ্যাডজাস্ট করতে চান এই ছয় সাত মাসেই আপনি ভুলে গেলেন কি করেছেন এখনো তো গণমাধ্যমে টেলিভিশনে সেই ভিডিওগুলো লাশগুলো গাড়ি থেকে কি করে ফেলছে কি করে গুলি করছে আমার ছাত্ররা কি করে আহাজারি করছে ফুটপথে সেই দৃশ্য আপনি সাত মাসে ভুলে গেলেন আপনি এক্ষুনি বলেন আওয়ামী লীগকে আপনি অ্যাডজাস্ট করবেন

আমরা কোনো অস্থিরতা তৈরি করতে চাই না আমরা ঐক্যমত্য কমিশনের কাছে আমাদের মতামত দিয়েছি সব দল দিচ্ছেন আমরা সহযোগিতা করতে রাজি আছি আমরা আশা করি সংস্কারের মৌলিক ইস্যুতে আসুন নিজেরা একটু ছাড়ছট দিয়ে হলেও ওই যে বলি ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় তা এখন দেশপ্রেমের পরীক্ষা টাই বেসে গেছে দেশের প্রয়োজনে প্রয়োজন আসেন একটু ছাড় দেই স্যাক্রিফাইস কম্প্রোমাইজ দুইটা কথা আছে ঠিক আছে না প্রয়োজনে একটু স্যাক্রিফাইস করব প্রয়োজন একটু কম্প্রোমাইজ করে ঐক্যমতের মৌলিক ইস্যুতে যেন আবার বিভেদ তৈরি করে বাংলাদেশে রাজনীতির দিগন্তে কোনো কালো মেঘ যেন আমরা তৈরি না করি সুস্থ পরিবেশে আসন সব দল মিলে আমরা কে কতটা ছাড় দিতে পারি সরকারকে সহযোগিতা করে ন্যাশনাল কনসেন্সাস যে কমিশন হয়েছে কমিশনকে সহযোগিতা করে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের দিকে যদি যেতে পারি তাহলে ছাব্বিশে মার্চের মহান স্বাধীনতার যে লক্ষ্যে আমাদের মুক্তিযোদ্ধারা রক্ত দিয়েছিল দ্বিতীয় স্বাধীনতার পরে নতুন এই সংগ্রামের মধ্য দিয়ে আমরা সেই স্বপ্ন ওই মুক্তিযুদ্ধের আমরা ইনশাল্লাহ পূরণ করতে পারবো কোন বিভ্রান্তি কোন অনক্য কোন বিভেদমূলক বক্তব্য যারা দেবেন এদেশের জনগণ অতীতেও এটা পছন্দ করেনি যারাই সংখ্যালঘুদের কার্ড একাত্তরের কার্ড নিয়ে বাংলাদেশের রাজনীতির চেতনা নিয়ে খেলতে চেয়েছেন শেখ হাসিনাকেও কিন্তু বিদায় নিতে হয়েছে যারাই এই কার্ড নিয়ে জমাত ইসলামকে নিয়ে আগুন নিয়ে যারা খেলবেন তাদেরকে নির্মমভাবে কিন্তু বিদায় নিতে হবে মনে রাখবেন এই সমস্ত কারল নিয়ে খেলবেন না আপনাদের সকলের কাছে আবারও বিনয়ের সাথে আকুতি জানি আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ দর্শক আপনারা সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরশাবের বক্তব্যটা শুনলেন তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন লাইক করবেন আজকের ভিডিও ওই পর্যন্তই পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবেন ইনশাল্লাহ সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আ